সবাই লাইনে চলে আসেন, সবাই লাইনে চলে আসেন। লাইভে আসে বললাম, সবাই আসেন লাইভে, সবাই আসেন লাইভে যুক্ত হয়ে যান সবাই, আসেন সবাই আসেন। একশো ফুলের ভালোবাসা নিয়ে যান সবাই, চলে আসেন লাইভে যুক্ত হন সবাই। অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই জানাবেন। একটা লাইক করবেন লাইভটাতে, চলে আসেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। চলে আসেন সবাই লাইভে, কোথা থেকে দেখছেন একটু জানাবেন আমাকে, একটা লাইক করে দিন লাইভটাতে। রাত্রে চলে আসলাম আপনাদের সামনে, অবশ্যই একটা করে লাইক করবেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সবাই একটু জানান কোথা থেকে দেখছেন, একটু জানান, সবাই জানান। আপনাদের সামনে আজকে হাজির হলাম রাত্রের বেলা। সারাদিন প্রচুর কাম কাজ করলাম, দোকান আছে, দোকানে কাজ করলাম, রাত্রে চলে আসলাম আপনাদের সামনে। চলে আসেন সবাই লাইভটাতে একটু লাইক করবেন।
লাইক করেন অবশ্যই। কে কোথা থেকে দেখছেন একটু জানান, সবাই জানান একটু। চলে আসলাম আপনাদের সামনে, সবাই একটু লাইক করেন, সবাই একটু জানান কোথা থেকে দেখছেন, একটু জানাবেন সবাই। সবাই জানান একটু কোথা থেকে দেখছেন, সবাই একটু জানান কোথা থেকে দেখছেন, জানান একটু লাইক করেন। সারাদিন দোকানে ছিলাম, দোকানে কাজ করলাম, রাত্রিবেলা আপনাদের সামনে চলে আসলাম সময় দেওয়ার কারণে। সবাই চলে আসেন লাইভে, একটা লাইক করে দেন। সবাই চলে আসেন লাইভে, চলে আসেন সবাই। সবাই একটা করে লাইক করেন সবাই। আর কে কোথা থেকে দেখছেন একটু জানান, সবাই একটু জানান কোথা থেকে দেখছেন, একটু জানান কোথা থেকে দেখছেন, জানান একটু কে কোথা থেকে দেখছেন একটু জানান। সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই চলে আসেন, রাত্রিবেলা চলে আসলাম, সবাই একটা করে লাইক করেন। সবাই চলে আসেন, একটা লাইক করেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন একটু, একটু দয়া করে সবাই জানান কোথায় থেকে দেখছেন। সবাই একটা করে লাইক করেন, লাইভটাতে একটা লাইক করে সবাই, সবাই লাইভটাতে যুক্ত হয়ে যান।
সবাই যুক্ত হয়ে যান লাইভটাতে, একটা লাইক করেন সবাই, একটা লাইক করে দেন। কেউ কোথা থেকে দেখছেন একটু জানান, না জানালে কিছু তো বুঝতে পারতেছি না, একটু জানান সবাই। লাইভে চলে আসলাম, একটু জানাবেন সবাই, দয়া করে জানান, জানান একটু কোথা থেকে দেখছেন। সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো, সবাই একটু কমেন্ট করেন, জলদি জলদি একটু কমেন্ট করেন সবাই, সবাই একটা করে কমেন্ট করেন, সবাই একটা করে কমেন্ট করেন। সবার আইডিতে যাই ঢুকবো, সবার আইডি চেক করবো, সবার আইডি দেখবো, সবাইকে সাপোর্ট করবো। চলে আসেন সবাই, লাইভটা বেশি বেশি দেখেন, চলে আসেন লাইভটাতে, সবাই যুক্ত হয়ে যান। সবাই একটা করে লাইক করেন, সবাই একটা করে লাইক করেন। যারা যাদের নতুন আইডি আছে তারা একটা করে কমেন্ট করেন, তারপর আইডিটা যে একটু দেখবো। যাগো যাগো নতুন আইডি আছে